বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
দাদা মশাই, দাদা মশাই,
কি হয়েছে Rudra?
আরে সব ভালো যার শেষ ভালো। আমি দাদা মশাইয়ের চিৎকার শুনতে পেয়েছিলাম। আমি ওনার রুমে একবার দেখে আসি। দাদা মশাই, উনি তো নিজের রুমেও নেই। এটা কি জুতো?
Rudra, এই দেখো, দাদা মশাইয়ের একটা জুতো এখানে।
একটা জুতো এখানে থাকলে আরেকটা গেল কোথায়? নিশ্চয়ই দাদা মশাইয়ের সাথে কিছু একটা হয়েছে।
Rudra, এই দেখো, Painting এর ভেতরে দাদা মশাইয়ের আর একটা জুতো দেখা যাচ্ছে।
এটা কিসের Painting? আর এলো কোত্থেকে? আর দাদা মশাইয়ের জুতো ওখানে কিভাবে গেল? মনে হয় এটা ম্যাজিক্যাল। নিশ্চয়ই দাদা মশাইয়ের উধাও হওয়ার সঙ্গে এই Painting এর যোগ আছে।
হ্যাঁ।
হ্যালো Rudra, দাদা মশাইকে খুঁজছো? ওনাকে তো এখন পাবে না তুমি। উনি এখন আমার Painting এ বন্দি আছেন। আর যাকে আমি আমার Painting এ বন্দি করে ফেলি, <laughs> তার সমস্ত ম্যাজিক্যাল পাওয়ার শেষ হয়ে যায়। বাই বাই Rudra, খুঁজতে পারলে খুঁজে নাও তোমার দাদা মশাইকে।
Shakaal!
হ্যাঁ, এই তো পেয়েছি magical painting এর বই। <laughs> magical painting এর ব্যাপারে সমস্ত তথ্য এখানে রয়েছে। হ্যাঁ,
Thank you Alazar sir. ইবাইসকা জিবাইসকা সাকুম পুষ্টু, let's go. দাঁড়াও, ধরো ওকে।
যন্তর মন্তর কালী কলন্তর। মাইরা, বাদুরকে ধরতে বলা হয়েছে, আমাকে নয়।
রোগার দানা হবে না, রোগার দানা হবে না।
তুমি কোনো কমবে নও, একটা সামান্য বই আনতে পারলে না। কোনো ব্যাপার না Rudra, ওই বইয়ের যা খুশি পড়ে নিক, জয় সিংকে কিছুতেই মুক্ত করতে পারবে না। আকিরা সাকিরা বাজুকা গো। এইবার Rudra জানতেই পারবে না যে কোন Painting এ ওর দাদা মশাই বন্দি আছে। ও আসবে, নিশ্চয়ই আসবে, কিন্তু এখানে শুধুমাত্র একটা শখই পাবে।
আরে সব ভালো যা শেষ ভালো, এখানে তো তিন তিনটে Painting দেখতে পাচ্ছি। ওহো, দাদা মশাই কোনটায় আছে?
ওহো হো হো হো, এসে গেছো Rudra. জানতাম যে তুমি নিশ্চয়ই আসবে। তোমাদের সন্দেহটা একেবারেই ঠিক, দাদা মশাই Painting এই আছে, কিন্তু ওনার কাছে কোনো ম্যাজিক নেই। সে না একেবারে অসহায়, আর তুমি তাকে সাহায্য করতে যেতে পারবে না।
না!
আরে সব ভালো যার শেষ ভালো, Painting উধাও হয়ে গেছে।
জানতাম যে তুমি রেগে গিয়ে আক্রমণ করবে, সেই জন্যই তো নিজে আসেনি। Rudra, চলো তোমায় একটা ধাঁধা শোনাই। ধাঁধার উত্তর যদি খুঁজে পাও তবে দাদা মশাইয়ের কাছে যেতে পারবে।
দেখা যায় না কিন্তু আছে সেথায়, একমাত্র মানুষ পারে যে ডোবে না যেথায়। চলতে পারো কিন্তু উড়তে মানা, ওপারে যাওয়ার কোনো উপায় আছে কি জানা? হ্যাঁ, এটা আবার কোন ধরনের ধাঁধা?
যাও এখান থেকে, খোঁজো খোঁজো। তোমার হাতে শুধুমাত্র কাল বিকেল পর্যন্তই সময় আছে। কাল সূর্য ডোবার আগে যদি দাদা মশাইকে না খুঁজতে পারো তাহলে আর কোনোদিনও খুঁজে পাবে না।
তাড়াতাড়ি চলো। magical painting বইয়ে লেখা ছিল যে এই পেন্টিং শুধুমাত্র ম্যাজিক্যাল মাউন্টেনেই সুরক্ষিত থাকবে, বাইরে কোথাও থাকলে কিছু দিনেই ভেঙে নষ্ট হয়ে যাবে। আমাদের ওই মাউন্টেনকে খুঁজতে হবে, পেন্টিং ওখানেই থাকবে।
Rudra, ওই দেখো,
ওই তো ম্যাজিক্যাল মাউন্টেন।
আরে সব ভালো যার শেষ ভালো। আমার তো এখন থেকেই ভয় বুক শুকিয়ে গেল। আমরা ওই খাদের ওপারে যাব কিভাবে?
উড়ে। হ্যাঁ। হাওয়া খুব জোরে বইছে, আমরা উড়ে খাদ পার হতে পারবো না।
Shakaal দাদাই বলেছিল চলতে পারবে কিন্তু উড়তে মানা। এর মানে হলো আমাদের হেঁটে যেতে হবে, আমরা উড়তে পারবো না।
কিন্তু হেঁটে যাব কিভাবে? মাঝখানে তো গভীর খাদ।
ধাঁধায় লেখা ছিল দেখা যায় না কিন্তু আছে সেথায়। ওপারে যাওয়ার কোনো উপায় আছে কি জানা?
হ্যাঁ, ওপারে যাওয়ার কোনো উপায় মানে কিভাবে ওপারে যাব? আরে এখানে তো কোনো নদীও নেই যে যাকে পার করব।
আমাদের এই খাদের ওপারে যেতে হবে। ধাঁধায় আছে দেখা যায় না কিন্তু আছে সেথায়। ওপারে যাওয়ার রাস্তা আছে কিন্তু দেখতে পাচ্ছি না।
এখনই পরীক্ষা করে নিচ্ছি। সব ভালো যার শেষ ভালো। আরে কোনো রাস্তা নেই, দেখো সব পাথর নিচে গিয়ে পড়ছে।
এক মিনিট দাদা শোনো, দেখা যায় না কিন্তু আছে সেথায়। একমাত্র মানুষ পারে যে ডোবে না যেথায়। শুনলে? একমাত্র মানুষ পারে যে ডোবে না যেথায়। তার মানে মানুষরাই পারবে এই রাস্তায় চলতে, বুঝলে? কিন্তু প্রাণহীন যেমন পাথর, সেগুলি ডুবে যাবে।
কারেক্ট মায়েরা, আমরা হেঁটে যেতে পারি কিন্তু দেখা যায় না আছে সেথায়। মানে নিশ্চয়ই কোনো একটা পুল এখানে আছে ঠিকই, তবে দেখা যাচ্ছে না। আমাদের বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে।
কি বিশ্বাস? কাকে? না না, আমি তো এক পাও এগোবো না। না,
আমি এগিয়ে যাব। দাদা মশাইয়ের জন্য আমি যে কোনো ঝুঁকি নিতে পারি।
দাদামশাই, আমি আসছি। তুমিই তো শিখিয়েছিলে focus and believe.
Rudra, Rudra, Rudra!
দেখা যায় না কিন্তু আছে সেথায়। ধাঁধায় ঠিকই লেখা ছিল ফুল আছে। চলো এসো সবাই আমার পেছনে, কাম অন।
রঙ্গিলা, এগোও না।
না না না!
শাকাল, এই তিনবার চেঁচালেন কেন? না না না।
আরে হতভাগা, ইম্প্যাক্ট আসে রে, ডায়লগে ওজন আসে, ওজন।
চুপ করো তোমরা দুজন। ওই রুদ্রা ম্যাজিক্যাল মাউন্টেনে পৌঁছে গেছে ঠিকই, কিন্তু জয় সিংকে ওই তিনটে পেন্টিং এর মধ্যে কোনো দিনও খুঁজে পাবে না।
বিড়ালের কথায় কখনো কলসি ভাঙে না। তার মানে বিড়াল উপরে কলসিতে রাখা দুধ খাওয়ার জন্য যদি বলে কলসি ভেঙে যা, তবু কিন্তু সেটা ভাঙে না। বুঝলেন কিছু? হ্যাঁ?
তুমি আমাকে বিড়াল বলছো?
নাও আরো জ্বালাও শাকালকে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.